সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের একটি বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের বিভিন্ন ক্যাটাগরির ৭৫টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে গত ১৪/২/২০২৪ তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আগামী ২৪ মে ২০২৪ তারিখ শুক্রবার বিকাল ৩টা ৩০ থেকে ৪টা ৩০ পর্যন্ত বিভিন্ন কেন্দ্রে একসাথে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ লিমিটেড কর্তৃক এ সংক্রান্ত SMS প্রেরণ করা হয়েছে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।